আমার অনেক প্রবাসী বাইরে যে জানতে চাচ্ছিলেন আর কি আমাদের ফুচকরা দক্ষিণে যে ফসলের মাঠ অর্থাৎ ধান ক্ষেতগুলো আর কি, তো ধান ক্ষেতগুলো ভিডিও করে দেখানোর জন্য তো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে ধান ক্ষেতগুলো সম্পূর্ণ ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। তো সবাই আমাদের সাথে থাকুন, let's go. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম এই যে আমাদের ফুচকরা দক্ষিণে ফসলের মাঠ অর্থাৎ ধান খেতে আর কি। তো ধান কিন্তু প্রায় পেকে গেছে আর কি, তো মোটামুটি সবাই কাটতেছে। তো প্রতিদিন আসা আর কি, তো আজকে আসছি ভিডিওর উদ্দেশ্যে আর কি। তো আমি যে গতকালকে যে একটা ভিডিও দিছিলাম আর কি বাসের বেড়ে, তো ওই ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যাতে করে তাদেরকে আমাদের ফুচকরার যে দক্ষিণে যে ধান ক্ষেতের ফসলের মাঠ আছে আর কি ভিডিও করে দেখা, অথবা কিভাবে ধান কাটতে অথবা প্রকৃতিটি যেন তাদেরকে ভিডিও করে দেখা আর কি। তো ওই জন্য আজকে আবার আসছি ভিডিও করতে। তো এখানে এসে দেখি আর কি মোটামুটি যে সবাই ধান কিন্তু কেটে ফেলতেছে, যে এটা তো কিন্তু ধান কাটা শেষ আর কি। তো আর এই যে জমিগুলো দেখতেছেন তো ওইগুলো কিন্তু প্রায় ধান পেকে গেছে আর কি, হয়তো এই যে নেওয়ার অসুবিধা আর কি, তো ওই জন্য অনেকে কাটতেছে না। তো আমাদের এই যে জমির ধানগুলো কিন্তু পেকে গেছে, তো আমরাও কাটতে পারতেছি না, অত দেখা যায় বদিল্লা ফাইনে আর কি রংপুরে দিয়ে কাটানো হয় আর কি। তো এই যে রংপুরে একটার দাম বর্তমানে মনে হয় এক হাজার টাকা দিতে হয় তাদেরকে, তিন বেলা ভাত খাওয়ানো আবার নাস্তা খাওয়ানো। তো এই জন্য আর কি মনে করেন আপনার এই যে অনেকেই ধানটা কাটতে পারতেছে না। আর এই গাইস, তো এখন চলে আসছে আর কি যে আমাদের জমিতে আর কি। তো সবসময় আপনাদেরকে যে জমিটা আর কি ভিডিও করে দেখাইতাম ভিডিওতে আমাদের ধান ক্ষেত, তো এটা হচ্ছে আর কি আমাদের জমি আর কি। তো এটাতে আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ফসল হয়েছে, অনেক ধান হয়েছে মোটামুটি। তো দেখে আর কি নিজের কাছে ভালো লাগতেছে, অনেক কষ্ট করছি, কষ্টের পরে এই পরিমাণ ফসল হয়েছে। তো আমি আপনাদেরকে পিছনে ক্যামেরা দিয়ে একটু ভিডিও করে দেখাই। তো যে দেখতেছেন এগুলো হচ্ছে আর কি আমাদের জমিতে ধান, তো মোটামুটি আর কি সবগুলো ফেকে গেছে এই যে দেখতেছেন। তো অনেক বাতাস আর কি, এই যে মনে করেন মাঠে অনেক বাতাস, তো বাতাসে মনে করেন চুল টুল সবগুলো একেবারে এলো মেলে হয়ে যেতেছে আর কি। তো মোটামুটি ফসলগুলো দেখে ভালোই লাগতেছে, সবগুলো পেকে গেছে, মোটামুটি অনেক ফসল হয়েছে আলহামদুলিল্লাহ। তো অন্য অন্য বছর আগে যেরকম দেখা যায় আপনার এই যে ধান করলে ইঁদুরে কেটে ফেলতো, তো দেখতেছি আর কি গত বছর অথবা এবছর মনে করেন আপনার এই যে ফসলগুলো আর কি ইঁদুরে একেবারে কাটে না বললে চলে আর কি। তো আগে যেরকম দেখা যায় বিভিন্ন পোকামাকড় ইঁদুরে নষ্ট করতে, এখন কিন্তু ওইরকম নষ্ট হয় না আলহামদুলিল্লাহ। এই যে দেখতেছেন ছড়াগুলো দেখতেছেন ধানের অনেক বড় বড় আর কি আলহামদুলিল্লাহ। তো জিনিসটা দেখে ভালোই লাগতেছে আর কি। মোটামুটি এদিকে এখনো কেউ কাটা শুরু করে। আমি কিন্তু এখন একবারে যে মাঠের মাঝখানে আছে আর কি। তো আমি আপনাদেরকে যে আশেপাশে গ্রামগুলো একটু ভিডিও করে দেখাই আর কি। তো মাঠের কোন পাশে কোন গ্রাম, তো ওই যে দেখতেছেন ওই পাশে হচ্ছে আর কি আমাদের ফুচকরা গ্রাম, আর ওই যে ওইদিকে হচ্ছে আর কি কাকরতলা, ওইদিকে আর এদিকে হচ্ছে আর কি আটিয়া বাড়ি বা সাটিতলা গ্রাম আর কি, এদিকে আটিয়া বাড়ি সাটিতলা। আর ওই যে ওইদিকে হচ্ছে আলোকদিয়া গ্রাম, ওইদিকে বিনাগর, আর ওই যে ওইদিকে হচ্ছে নাতের পেটুয়া আর কি। তো আমি কিন্তু একেবারে মাঠের মাঝখানে আছি। তো ধানগুলো ফেঁকে আছে আর কি, দেখা যায় আপনার এই যে মানুষ কাটতে পারতেছে না। রংপুরে একজন এক হাজার টাকা তাদেরকে তিন বেলা খাওয়াতে হয়, তো ওই জন্য আর কি মানুষ দেখা যায় এখনো ঠিক মতো ধানগুলো কাটতে পারতেছে না, অতিরিক্ত রংপুরের দাম আর কি, তো ওই জন্য ধানগুলো কাটতে পারতেছে না। তো যাই হোক আর কি, এই ছিল আজকের ভিডিও। তো আগামী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার এই যে কমেন্ট বক্সে কমেন্ট করবেন অথবা ইনবক্সে এসে বলবেন। তো ইনশাল্লাহ আপনাদেরকে যে গ্রামের প্রকৃতিগুলা অবশ্যই ভিডিও করে দেখানোর চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর যারা আমার পেজে নতুন আছেন ফলো দিবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।